আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের আবহাওয়ার আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর। আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের Bangladesh এর কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি নিম্নচাপের আভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে যেই ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছিল সেটি কিন্তু এখন বর্তমানে চেন্নাইয়ের আশেপাশে ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ বলতে গেলে চেন্নাই, হায়দ্রাবাদ ও বিশাখাপট্টনমের আশেপাশে আশ্রয় পড়েছে, সেটির একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের কারণে Bangladesh এর কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হতে চলেছে। সেই ঝড় বৃষ্টির আপডেটগুলি সবার আগে দেখতে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক Bangladesh ও কলকাতার কিছু কিছু জায়গাতে ভয়ঙ্কর রূপে দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি রয়েছে। চলুন এক নজরে দেখা যাক। তো প্রথমেই আমরা দেখাবো নর্মাল আপডেট, অর্থাৎ Bangladesh এর বৃহস্পতিবার সকালবেলা নর্মাল আপডেট দেখাবে। এছাড়াও আমরা দেখব যে শুক্রবার এবং বৃহস্পতিবারের বিকেল অথবা দুপুরের টাইমে একটার সময় অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা একটু পরে জানাবো। তার আগে আমরা জানিয়ে নিই সকালের আপডেট। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহনের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। আকাশটা ঝাপসা থাকবে, সকালে কুয়াশার চাপ দেখা যাবে। এছাড়াও শীতের চাপ কিন্তু দেখা যাবে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিহাট, সেনবাগের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশটা ঝাপসাযুক্ত আকাশ থাকবে। সেটার একটা বিশেষ আপডেট আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, সিগনা, সিরাজগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই, ঘন ঘন কুয়াশার চাপ থাকতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও জগন্নাথপুর, ফেনারবাগ থেকে শুরু করে সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, হবিগঞ্জ থেকে শুরু করে কামালগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। ঘন কুয়াশার চাপ থাকতে পারে কোনো কোনো অঞ্চলে। বিরামপুর থেকে শুরু করে পীরগঞ্জের আশেপাশে সার রাজীবপুর, বাহাদুরবাদ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, এছাড়াও সিলমারিয়া, রংপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও চট্টগ্রাম থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ, সেই বৃষ্টির সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে যাই তাহলে আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে খড়গপুর, জলেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। আকাশটা ঝাপসাযুক্ত থাকবে, তা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সকালবেলা কিন্তু শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বাড়বে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ বাড়তে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব সন্ধে সাতটা, এবার আমরা যাব দুপুর দুইটা, একটা এবং আটটার দিকে দেখবো। অর্থাৎ প্রথমে আর দশটার আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সবুজবাড়িয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও থেকে শুরু করে পাঞ্চাগড়ের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। সেই মেঘে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার একটা সৃষ্টি করবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা যদি যাই বারোটা একটার দিকে, এই বারোটা একটার দিকে কিন্তু একই জায়গাতে অর্থাৎ কালাই, রংপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে বালুরঘাট, ছড়াঘাট, ছাড় রাজীবপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললে চলে। তিনটার দিকে যদি যাই তাহলে তিনটার দিকে পাবনা, শৈলকুপা, নাগরপুরের আশেপাশে, এছাড়াও বগুড়া আমরা দেখতে পাচ্ছি বগুড়া থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাট, ছাড় রাজীবপুর থেকে শুরু করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁয়ের আশেপাশে এবং পানসাগরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সন্ধ্যের আপডেট আমরা যদি যাই তাহলে সন্ধ্যের আপডেটে রংপুরেই শুধু নিম্নচাপের আবির্ভাব হবে অথবা ঝড় বৃষ্টির যে আপডেট সেটা কিন্তু হতে পারে কোনো কোনো অঞ্চলে, আবার কোনো কোনো অঞ্চলে কিন্তু মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই। তো এই ছিল Bangladesh এর আপডেট। এবার কলকাতার আপডেটে যাই। কলকাতার সকাল থেকে সন্ধ্যা অবধি ওড়িশা অঞ্চল, উপকূলীয় অঞ্চল এবং চব্বিশ পরগনার কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সকাল সন্ধ্যার দিকে শীতের চাপ যেটা সেটা কিন্তু বেড়ে যাবে। এছাড়াও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার যে চাপ সেটা কিন্তু পড়তে পারে, অর্থাৎ কুয়াশা পড়তে পারে সকাল এবং সন্ধ্যার দিকে। এই ছিল Bangladesh ও কলকাতার আবহাওয়ার আপডেট। আগামী আগামী পর্বের অর্থাৎ শুক্রবার সাতাশে ডিসেম্বরের আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।